নমস্কার, সবাইকে জানাই শুভ সপ্তমী। সপ্তমীর দিন চলে যাচ্ছি আমরা ঠাকুর দেখতে বিলোনিয়া। প্রথম প্যান্ডেলে চলে এলাম। প্যান্ডেলটা বেশি বড় ছিল না, ছোট ছিল। তো মাকে দেখতে খুবই সুন্দর লাগছিল। উপরে ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছিল। এদিকে আমি আর বাবাই ঢাক বাজাচ্ছি। গাড়িতে ওঠার আগে আমরা দুজনে একটা ঝগড়া হয়েছিল, কে আগে উঠবে কে না। চলে এলাম বিলোনিয়ার আরও একটা প্যান্ডেলে। এটা ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল। মাকেও খুব সুন্দর লাগছিল। উপরের পুরো জায়গাটা ফ্লাওয়ার দিয়ে সাজাইছিল। চলে এলাম আরও একটা ছোট প্যান্ডেলে। এখানে মা দুর্গাকে দেখতে খুবই সুন্দর লাগছিল। আমি আর বাবাই এখানে গল্প করছি। পুজো দেখতে দেখতে আমরা হাঁপিয়ে গেলাম। একটু বসে আরেকটা পুজো দেখতে চলে গেলাম। এটা বিলোনিয়া কালীনগর স্ট্যান্ডের পুজোটা খুবই সুন্দর হয়েছিল ডেকোরেশনটা। মাঝে একটা বাঙালির বধূও সাজিয়েছিল। এই সব জায়গাটা ছবি দিয়ে তৈরি করেছিল ও তৈরি নগর। একটা স্কুলে পড়া স্টুডেন্টও ছিল। আর উপরের জায়গাটা খুবই সুন্দর লাগছিল। মায়ের মূর্তিটা খুবই সুন্দর হয়েছিল। তারপর আরও একটা প্যান্ডেলে চলে এলাম। এখানের মাকে দেখতে খুব সুন্দর লাগছিল।
আর কি ডাইরেক্ট পারে।
তারপর আরও একটা প্যান্ডেলে চলে এলাম। এখানের মাকে দেখতে ছোটার মধ্যে অনেক সুন্দর লাগছিল। উপরের কাজটাও খুবই সুন্দর লাগছিল। এবার আরও একটা ছোট প্যান্ডেলে চলে এলাম। এখানের মাকে দেখতে অসাধারণ লাগছিল।
তারপর চলে যাচ্ছি আরেকটা প্যান্ডেলের দিকে। চারিদিকে লাইটিং দিয়ে খুবই সুন্দর লাগছিল। তারপর চলে এলাম বঙ্করের দিকে পুজো দেখতে। এই প্যান্ডেলটা দেখতে খুবই সুন্দর হয়েছিল। এই মূর্তিটা দেখতে জাস্ট ওয়াও, আর পুরো প্যান্ডেলটাও ওয়াও ছিল। আর মায়ের মূর্তিটা এক্সট্রা ইউনিক ছিল। তারপর চলে এলাম ওরিয়েন্টাল ক্লাবে। ওরিয়েন্টাল ক্লাবের পুজোটা খুবই সুন্দর হয়েছিল। ঢুকতেই অনেকগুলো পুতুল বসা ছিল। এই প্যান্ডেলের ভিতরেরটা পুরোটা মাটির কাপ দিয়ে সাজানো ছিল। আর লাইটিংটাও খুব সুন্দর হয়েছিল। মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছিল।
এই মাটি আমাদের শিখিয়েছে যে নয়।
তারপর চলে এলাম ব্লাড মাউথ ক্লাবে। এখানের পুজোটা দেখতে খুব সুন্দর লাগছিল। এই মূর্তিটা এক্সট্রা ইউনিক হয়েছিল, কারণ এখানে মায়ের তিনটা রূপকে দেখানো হয়েছিল। তারপর চলে যাচ্ছি আরেকটা প্যান্ডেলের দিকে। তারপর চলে এসেছি আরেকটা পুজোর প্যান্ডেলে। এটা ছিল বিলোনিয়া পুরান স্ট্যান্ডের ওখানে।
22 अप्रैल 2025।
এই প্যান্ডেলের থিম ছিল পেহেলগাম অ্যাটাক এবং অপারেশন সিন্দুর এর উপর। মায়ের মূর্তিটাও জাস্ট ওয়াও ছিল। সাইডে সাইডে অনেক পুতলা তৈরি করেছিল, যাদেরকে মারা হয়েছিল।
उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
ऑपरेशन सिंदूर की अदृश्यता।
বাইরে দুটো মিসাইল বানানো ছিল, আমি দেখে হাসছিলাম। আর এখানে আমরা যুদ্ধ শুরু। স্টেজে উঠে বাবাই একটা নাচ দিল, মানুষ ছিল না। তারপর আমি বাবাইকে দেখে আমি উঠে গেলাম, নাচতে শুরু করে দিলাম। সাথে আবার বাবাইও উঠলো।
এরপর আমরা স্টেজ প্রোগ্রাম শুরু করে দিলাম। পুজো দেখা শেষ, আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবে। তা বাই বাই। আসছে বছর আবার।